আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin health YouTube channel এবং doctor Amin health Facebook page থেকে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অশ্ব বা গ্যাস এই রুগীদের আমরা কিভাবে মেলিফোলিয়াম মেডিসিন দ্বারা, অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিন মেলিফোলিয়াম মেলিফোলিয়াম ওষুধ দ্বারা চিকিৎসা করাবো। অর্থাৎ মেলিফোলিয়ামের কোন কোন লক্ষণের সঙ্গে অশ্ব রোগে ভোগা বা পাইলস রোগে ভোগা রোগীদের লক্ষণ মিলে গেলে আমরা সেই রোগীকে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা চিকিৎসা করাবো। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, কাজেই সাথেই থাকবেন, কোনোভাবেই কেটে দিয়ে চলে যাবেন না। আপনি বা আপনার পরিবারে বা আপনার আপনজন যদি কেউ অশ্বরোগে ভোগে বা আপনার জানা থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। তো মেলিফোলিয়ামের লক্ষণগুলো বলার আগে আমি একটু সংক্ষেপে আলোচনা করে নিব যে অশ্ব গ্যাস বা পাইলসটা কি, এটা কেন, এটা কিভাবে হয়, এটার কারণগুলো কি কি, তাহলে আপনার বুঝতে খুব সুবিধা হবে। এবং সেই সঙ্গে এই রোগীর লক্ষণের সঙ্গে মেলিফোলিয়ামের যে লক্ষণগুলো আছে, অর্থাৎ মেলিফোলিয়াম এর যে রুগী ওষুধের যে লক্ষণগুলো আছে, এই লক্ষণের সঙ্গে মিলে যায়, তাহলে আপনি কীভাবে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা চিকিৎসা করাবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। অশ্ব গ্যাস বা পাইলসের রূপটা হচ্ছে পায়খানার রাস্তার ভেতরে এবং বাহিরে বা ভেতরে এবং বাহিরে উভয় জায়গায় এমন কিছু গোটা হওয়া বা যেটা টিউমারের মতো হওয়া কিংবা আঁচিলের মতো হওয়া কিংবা মটর দানার মতো হওয়া কিংবা আঙ্গুলের থোকার মতো হওয়া, হ্যাঁ, বা আঙ্গুলের মাথার মতো হওয়া, এক বা একাধিক হওয়া, হ্যাঁ, সেই সঙ্গে এটাতে এটা থেকে রক্ত পড়া, রক্ত ঝরা, কাঁচা রক্ত কিংবা আপনার কালো রক্ত এবং প্রচণ্ড ব্যথা, জ্বালা যন্ত্রণা হওয়ার সমষ্টি যে লক্ষণ, এই লক্ষণের সমষ্টিকে আমরা এক কথায় পাইলস বলতে পারি। তো পাইলস কেন হয়? পাইলস হওয়ার মূল কারণটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, ঠিক আছে, সুতাকৃমিতে আক্রান্ত হওয়া, স্থূলকায় ব্যক্তি বা মোটা ব্যক্তিদের যাদের লিভারের সমস্যা আছে, যারা অলস ব্যক্তি, হ্যাঁ, বসে বসে দিনপাত করে বা যারা বসে বসে জব করে বা চাকরি করে, তাদের ক্ষেত্রেই কিন্তু এই অর্শ হওয়ার চান্সটা অনেক গুণে বেশি থাকে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন জানবো যে অর্শটা আসলে কত প্রকার। অর্শ মূলত তিন প্রকার, একটা হচ্ছে অন্তবলি, দুই নম্বর হচ্ছে বহিবলি, তিন নম্বর হচ্ছে মিশ্র বলি। অন্তবলি কি? অন্তবলিটি হচ্ছে মলদ্বারের ভেতরে ওইসব লক্ষণগুলো প্রকাশ পায় এবং রক্তক্ষরণ হয়। আর বহির্বলিটা কি? বহির্বলিটা হচ্ছে মলদ্বারের বাহিরে ওই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো প্রকাশ পায় এবং রক্তক্ষরণের পরিমাণ কম থাকে। এবং মিশ্র বলি হচ্ছে মলদ্বারের ভেতরে এবং বাইরে উভয় ক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলো দেখা দেয়। তো সুপ্রিয় বন্ধুরা, সংক্ষেপে আমরা অর্শ লক্ষণ, কারণ এবং প্রকারভেদগুলো জানলাম। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে মিলি তোমার মিলিফোলিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিন, এর কোন কোন লক্ষণের সঙ্গে ওই সব লক্ষণ মিলে গেলে আমরা চিকিৎসা দিয়ে থাকব। আর এই চিকিৎসা করাবেন আপনি নিজের থেকে নয় বা নিজে নিজে ওষুধ সেবন করে নয়, একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের মাধ্যমে, তাহলে আপনি খুব দ্রুত আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা আলোচনা করে দিই। তো যন্ত্রণাবিহীন অর্শ হতে লাল টকটকে রক্তস্রাব, এটি হচ্ছে এর মূল লক্ষণ। যন্ত্রণাহীন অর্শ আছে কিন্তু যন্ত্রণা নেই, জ্বালা যন্ত্রণা ব্যথা এগুলো তো কিছু নেই, কিন্তু পায়খানা করার আগে পরে বা পায়খানার সময় টকটকে তাজা রক্তস্রাব হয়, রক্ত পড়ে, তাহলেই সেটি হচ্ছে মিলিফোলিয়ামের মূল লক্ষণ। এই লক্ষণের সঙ্গে যদি অর্শরোগীর লক্ষণের সঙ্গে মিলে যায় বা তার অর্শ থাকে, তাহলে আপনি একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা চিকিৎসা করাতে পারেন। আপনার রোগী বা আপনি যদি আপনার হয়ে থাকে বা আপনার পরিচিত আপনজন বা পরিচিত ব্যক্তি যাদের অর্শ হয়েছে বলে আপনার জানা আছে, তাহলে আপনার এই বিষয়টা যদি জানা থাকে তাহলে আপনি তাকে পরামর্শ দিতে পারেন। আর তার পরামর্শে মানে আপনার পরামর্শে তিনি যদি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট গিয়ে চিকিৎসা করে, তাহলে তিনি আরোগ্য লাভ করবেন আশা রাখি ইনশাল্লাহ। এবং হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি আপনার অবগত আছেন যে জটিল থেকে জটিলতর, কঠিন থেকে কঠিনতর রোগগুলোকেও খুব নিমিষেই সহজেই, হ্যাঁ একটু সময় নিয়ে হলেও একদম সেরে দেয়, ভালো করে দেয়, আরোগ্য করে দেয়। তো সুপ্রিয় বন্ধুরা, অর্শ নিয়ে আমার অসংখ্য ভিডিও রয়েছে এই প্লে লিস্টে, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো বাটনটি ক্লিক করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।